আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার প্রাণ প্রিয় ভাই ও আপুরা, যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। আজকে সকাল সকাল সিম্পলভাবে খিচুড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা সিমও কেটে দিয়েছি কয়েকটা। আর এই তো কাঁচামরিচ নেওয়ার জন্য ব্যালকনিতে আসলাম। তো এসে দেখলাম যে ভালোই রোদ উঠেছে। সকাল সকাল হালকা হালকা শীত আর সুন্দর মিষ্টি একটা রোদ। এই রোদটা দেখতে যেমন ভালো লাগছে, আর এই রোদে ভিটামিন ডিও আছে। আর আমার এই বারান্দাটা যেহেতু দক্ষিণ সাইডে, তাই সকাল ভোরবেলায় রোদ চলে আসে। আর এদিকে আমি কাঁচামরিচ নিয়ে নিলাম, যেহেতু নিচের গাছে কাঁচামরিচ প্রায় শেষ হয়ে গিয়েছে, আর উপরের গাছে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আবারও কাঁচামরিচ ধরেছে। তো এখান থেকে কয়েকটা কাঁচামরিচ নিলাম। যেহেতু ঘরে আমি খিচুড়ি বসিয়ে দিয়ে এসেছি, এখন আবার রান্নাঘরে চলে যাব। তো গাছ থেকে এভাবে ফল পেড়ে বা মরিচ বলেন যেটাই বলেন, নিজের গাছে থেকে ছিঁড়ে এনে খাওয়ার মজাই আলাদা। আর এটা একটা অন্যরকম ফিলিংস। যারা গাছ রোপণ করে তারা জানে যে একটা গাছ রোপণ করে সেই গাছে ফল ধরাতে কতটা সময় লাগে আর কতটা এর পিছনে শ্রম দিতে হয়, কতটা ভালোবাসা থাকে এই গাছের প্রতি। আমার অনেক ভিউয়ার্স আপুরা আছেন যারা গ্রাম থেকে ব্লগ শেয়ার করে। গ্রামের ব্লগগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার সব আপুদের ব্লগই আমার দেখতে ভীষণ ভালো লাগে। তবে গ্রামের ব্লগগুলো আমার কাছে মনে হয় মাটির খুব কাছাকাছির ব্লগ, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে দেখতে। আর এই তো দেখেন আমি এখানে খিচুড়ি রান্না করে নিয়েছি, তবে মুদাসিরকে আগে খাওয়াবো। আমি সব সময় মুদাসিরকে আগে খাওয়াই, নইলে মুদাসির অনেক দুষ্টামি করতে থাকে। আর যেহেতু ভোরবেলা উঠে মুদাসিরেরও ক্ষুধা লাগে, তাই অফ ক্যামেরায় আমি মুদাসিরের জন্য একটা ডিম ভেজে নিয়েছি। আর এই তো খিচুড়ি, খিচুড়িটা আমি কিছু সিমও কেটে দিয়েছিলাম। সকাল সকাল হালকা হালকা শীত আর সিম্পলভাবে এই গরম গরম খিচুড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো মুদাসিরকে এখন খিচুড়িটা খাইয়ে দিব। আর অফ ক্যামেরায় আমরাও খিচুড়িটা খেয়ে নিয়েছি।
এরপর দশটা সাড়ে দশটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে চলে আসলাম। যেহেতু ছোট দিন, এখন দিন অনেক ছোট হয়ে গিয়েছে, এজন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই। আর তাড়াতাড়ি রান্না করলে অন্যান্য কাজগুলোও এরপর রান্না শেষে করে নেওয়া যায়। আর আমি আজকে শীতের সবজি সিম আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। আর কিভাবে রান্না করব সেই recipe টা এখন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি পুরো ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আশা করি পুরোটা ব্লগেই আপনারা আমার সাথে থাকবেন। আর এই তো এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। আমার অনেক আপু ভাইয়াদের দেখলাম যে শীতের আগে শীতের প্রস্তুতি নিচ্ছে, লেপ, কাঁথা, কম্বল সব কিছুই রোদে শুকিয়ে বা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছে। তো আপু ও ভাইয়াদের সুন্দর এই শীতের প্রস্তুতি দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছে যে শীত তাহলে চলেই আসলো। আর সকালবেলা এমনিতে একটু একটু ঠান্ডা লাগে। ভিডিও শুরুতে আপনাদের দেখালাম যে আমার বারান্দায় এত সুন্দর রোদ ওঠে। সকালে সাতটার পর থেকে বিকেল চারটা সাড়ে চারটা পর্যন্ত বা পাঁচটাও অনেক সময়, তো এই পাঁচটা পর্যন্ত কিন্তু আমার বেলকনিতে রোদ থাকে। যদি বাইরে রোদ ওঠে তাহলে কিন্তু আমি এই পাঁচটা পর্যন্ত রোদ পাই, এজন্য কিন্তু আমার শীতটা কিন্তু বেশি একটা লাগে না। তো যেহেতু দক্ষিণ দিকের ফ্ল্যাট, দক্ষিণ দিকের ফ্ল্যাট হওয়ার কারণে শীতের দিনে যেমন শীতটা কম লাগে, গরমের দিন কিন্তু বাতাসও বেশ ভালো লাগে। এজন্য শীতের প্রস্তুতিতে আমি তেমন একটা চাপে নেই। আর এই তো দেখেন আমি এদিকে সবজিটা কিন্তু কষিয়ে নিচ্ছি মশলার সাথে, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। রুই মাছটা কিন্তু আমি অফ ক্যামেরায় হালকা ভেজে নিয়েছি। আর এখন এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। সিম আলুটা কিছুক্ষণ হয়ে আসলে আমি এর মধ্যে রুই মাছটা দিয়ে দিব। আর রান্না করতে করতে আমার আপু ভাইয়াদের কাছে আমার সেই একটাই কথা, আমি খুব সুন্দর করে ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথা ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর এই তো সিম আলুটা হয়ে গেছে, এখন আমি রুই মাছটা দিয়ে দিচ্ছি এক এক করে। শীতের মধ্যে এভাবে সবজি দিয়ে রুই মাছের ঝোল, গরম গরম ভাত তার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তো এক এক করে আমি মাছটা দিয়ে দিচ্ছি। ছোট দিন হওয়াতে আমার মনে হয় যে কিভাবে কিভাবে যে দিন শেষ হয়ে যায়। তো আমার মাঝে মাঝে মনে হয় যে কাজ করে শেষ করতেই পারলাম না, কিন্তু দিনটা শেষ হয়ে গেল।
ছোট দিনে কাজ করে শেষ করা খুবই কষ্টদায়ক। আর যাদের ছোট বাচ্চা আছে তাদের তো নাজেহাল অবস্থা। আর আমার মতো যাদের একটা দুষ্টু বাচ্চা আছে, সারাদিন মুদাসসিরের খেলনা গুছাতে গুছাতে অর্ধেকটা সময় কেটে যায়। সে সারাদিন দুষ্টামি করে, খেলনা দা খেলে, তো সে একদিক দিয়ে খেলে, আমি একদিক দিয়ে গুছাই, আবার আরেক দিক দিয়ে সে নষ্ট করে, আবার আমি গুছাই। তো এভাবেই কিন্তু অর্ধেকটা বেলা চলে যায়। আর এদিকে ভাত রান্না করার জন্য আমি একটা পাতিলে পানি গরম দিয়েছি। পানিটা ফুটে আসলে আমি চালটা দিয়ে দেব। যারা নতুন রাঁধুনি, নতুন বিয়ে হয়েছে, রান্না করেন, অনেক কিছুই বোঝেন না, তাদের জন্য আজকে আমার একটা টিপস হচ্ছে, যারা পানি গরম করে এরপরে চালটা দিয়ে ভাত রান্না করেন, এতে করে কিন্তু ভাতটা একটু বেশি হয়ে যায় আর একটু কেমন মাখা মাখা হয়ে যায়। যদি পানিটা বলকটা চলে আসে, এরপর যদি আপনি আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দেন, এরপর কিন্তু চালটা ভাতটা অনেক সুন্দর হয় আর আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। মূলত পানিটা গরম, শুধু গরম করেই চালটা দেওয়া যাবে না, পানিটার বলক আসতে হবে, এরপর চালটা দিতে হবে। আর এদিকে আমার রুই মাছ রান্না কিন্তু প্রায়ই হয়ে আসছে। ঝোলটা কিন্তু অনেক পাতলা করিনি, আবার আজকে আঠা আঠাও করিনি, একটু বেশি ঝোল রেখেছি। আসলে শীতের সবজি দিয়ে এভাবে রুই মাছের ঝোলটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর মুদাসসিরের বাবার কথা কি বলবো, সে তো এভাবে সবজি দিয়ে মাছ রান্না অনেক বেশি পছন্দ করে। আর এই তো পানিটা এখনও ফুটেনি, এজন্য আমি চালটা দেইনি, কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আর আমি কিন্তু ভেন্ডি ভাজি করে নিয়েছি অফ ক্যামেরায়। তো আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হবে সিম আলু দিয়ে রুই মাছের ঝোল, ভাত আর ভেন্ডি ভাজি। এই তো দেখেন রান্নাটা কিন্তু প্রায়ই হয়ে গেছে। এখন আমি কিছু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিলে কিন্তু ঘ্রাণটা বেশ সুন্দর আসে, খুবই ভালো লাগে, এই তরকারির স্বাদটাও বেড়ে যায়। আর এইদিকে আমি এখন দেখব যে ভাতের জন্য যে পানি দিয়েছিলাম সেটা ফুটে গিয়েছে। এই তো দেখেন এভাবে ফুটতে হবে। আর এই তো আমি চালটা ধুয়ে রেখেছিলাম, এখন চালটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখলে কিন্তু ভাতটায় বলক চলে আসবে। একটু নেড়ে দিলাম যাতে সব দিকটা ভালো করে হয়ে যায়।
আমার আপু ও ভাইয়ারা প্রতিদিন অনেক সুন্দর সুন্দর recipe শেয়ার করে। আমার আপু ও ভাইয়াদের recipe গুলো দেখে কিন্তু অনেক কিছু শিখতে পারি, অনেক মজার মজার recipe শিখি, অনেক মজার মজার রান্না করেন আমার আপুরা। এই তো এখন আমি তরকারি যে রান্না করছি এই সাইডের গ্যাসটা অফ করে দিব, যেহেতু রান্নাটা হয়ে গেছে। আর যেহেতু আমি খাবারের পর ভয়েস ওভার করছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, স্বাদটা কিন্তু এখনও মুখে লেগে আছে। আর এই তো এখানে ভাতটাও কিন্তু বলক চলে এসেছে। এই তো এই তো আর এদিকে মুদাসসিরের বাবা মুদাসসিরের জন্য একটা গাড়ি কিনে নিয়ে এসেছে। এই গাড়িগুলো মুদাসসির অনেক আগে থেকে পছন্দ করতো, কিন্তু এই গাড়ি থেকে মুদাসসির পড়ে যাবে এজন্য মুদাসসিরকে একটা প্রাইভেট ছোট গাড়ি কিনে দিয়েছিলাম। কিন্তু মুদাসসির মুদাসসিরের বাবাকে এই গাড়ি আনতে বলেছিল, তাই মুদাসসিরের বাবা কাজে থেকে আসার সময় মুদাসসিরের জন্য একটা এই গাড়ি নিয়ে এসেছে। তো আমি একটু দেখলাম যে গাড়িটা কিভাবে চালায়। তো এটা মূলত কারেন্টের চার্জে চলবে। এটা আরএফএলের বেস্ট বাই থেকে এনেছে। এই গাড়িটা মূলত কারেন্টে চার্জ দিতে হবে কয়েক ঘন্টা, তারপরে গাড়িটা ভালো করে চালানো যাবে। এখন চার্জ আছে বা অল্প। এদিকে আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।